যেরকম ছাত্র আন্দোলন হয়েছে, প্রবাসীরাও কিন্তু এরকম আন্দোলন করে যারা প্রবাসী কল্যাণ চেয়ারের মধ্যে বসে দুর্নীতি করতেছে তাদেরকে গণদোলাই দেওয়া হবে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি, বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকারের আগমন, কিন্তু এখন পর্যন্ত প্রবাসী কল্যাণ ব্যাংক তাদের চরিত্রটা পাল্টাইতে পারে নাই। আমি ডক্টর ইউনূস এবং উপদেষ্টা বা প্রবাসী কল্যাণ সচিব যিনি আছেন তার কাছে আমার বিনীত অনুরোধ, এখন পর্যন্ত আপনারা কেন প্রবাসী কল্যাণ ব্যাংকের দিকে আপনাদের নজর দিলেন না? কারণ এরা মানুষ নামের পশু। প্রবাসী কল্যাণ ব্যাংকে যতটা মানুষ, যতটা ম্যানেজার, যতটা মহিলা বলেন চাকরি করে, এদের আচরণে প্রবাসীরা একদম নিঃস্ব হয়ে গেছে। এরা এত কুকুরের মতো ব্যবহার করে। এরা যাইলে বলে ওই যে এইখানে যে কাগজটা লেখা আছে, এই কাগজের মধ্যে যা যা লেখা আছে আপনি যদি এগুলা সংগ্রহ করতে পারেন তাহলে আপনি লোন পাবেন। আপনার কি কোনো সরকারি চাকরিজীবী আছে? পুলিশে চলে না, কারণ পুলিশ ঘুষ খায়। আপনার স্কুলের হেডমাস্টার আছে, প্রাইমারি স্কুলে চাকরি করে, এরকম কেউ যদি থাকে তার সব কাগজপত্র নিয়ে আমাদের কাছে আসলে আপনাকে তিন লক্ষ টাকা, দুই লক্ষ টাকা ঋণ দেওয়া হবে বিদেশে যাওয়ার জন্য। এখন আপনারা বলেন, আমার যদি সরকারি চাকরিজীবী থাকতো তাহলে এই মানুষের কাছে বা এই প্রবাসী কল্যাণ ব্যাংক কেন আমাকে যাইতে হবে? আর এই প্রবাসী কল্যাণ ব্যাংকটা কিন্তু আমাদের জন্য। তো আমাদের টাকা যদি আমাদেরকে দিতে যদি কষ্ট হয়, আমাদের টাকা আমাদেরকে নিতে যদি এত কষ্ট করতে হয়, তাহলে এই ব্যাংক থাকার আমাদের দরকারটা কি? এই ব্যাংকের আমাদের কি প্রয়োজন? এই ব্যাংকে বসা বসায় যেই মনে করেন চৌষট্টিটি জেলার মধ্যে যদি পঞ্চাশটা ব্যাংক থাকে, একটা ব্যাংকে যদি তিনজন করে কর্মচারী থাকে, তাহলে একটা মানুষের বেতন কত? তো এই মানুষগুলোর বসায় বসায় আমাদের বেতন দেওয়ার কি দরকার? অতএব এই প্রবাসী কল্যাণ ব্যাংকটি বন্ধ করা উচিত। আর যদি সেটা না হয় তাহলে প্রবাসীদেরকে লোন দিতে হবে তিনটা জিনিস দেখে, একটা তার পাসপোর্ট, আর একটা তার ভিসা, আর একটা হচ্ছে তার ভোটার আইডি কার্ড। এই তিনটা জিনিস দেখে প্রবাসীদেরকে যদি লোন দিতে পারেন তাহলে এই প্রবাসী কল্যাণ ব্যাংকটি আপনাদেরকে চালু রাখতে হবে। আর যদি এই তিনটা সিস্টেমে আপনি লোন না দিতে পারেন তাহলে অতি দ্রুত আমি সরকারের উপদেষ্টা, মন্ত্রী মহোদয় সবাই কাছে অনুরোধ করব, এই সরকারি এই প্রবাসী কল্যাণ ব্যাংকটি আপনাদেরকে বন্ধ করতে হবে। তা না হলে এক সময় যেরকম ছাত্র আন্দোলন হয়েছে, প্রবাসীরাও কিন্তু এরকম আন্দোলন করে যারা প্রবাসী কল্যাণ চেয়ারের মধ্যে বসে দুর্নীতি করতেছে তাদেরকে গণদোলাই দেওয়া হবে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি আগেই বলছি, এখনো বলি, সামনেও বলে যাব, প্রবাসী কল্যাণ ব্যাংক কিন্তু প্রবাসীদের জন্য না, এটা হচ্ছে দুর্নীতির আরেক নাম প্রবাসী কল্যাণ ব্যাংক। সবাই ভিডিওটা শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনার মতামত জানাবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনার মতামত জানিয়ে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।